আজকের ব্লগে যা যা থাকছে। সবাইকে আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও শুরু করলাম আজকের মতো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সকাল থেকে বিকাল পর্যন্ত কী কী করছি। অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার কাজকর্ম, রান্নাবান্না। আর অবশ্যই আমাকে সাপোর্ট করে স্কিপ না করে ভিডিওগুলো দেখবেন। সবাইকে গুড মর্নিং। সকালবেলা চা প্রথমে বিস্কুট ডিম দিয়ে, কেউ অফিসে যাবে, বাচ্চারা স্কুলে যাবে, তো স্কুলে যাবে আর বাচ্চাদের খেয়ে দিয়ে বিদায় দিয়ে তারপরে সকালবেলার কাজে শুরু করে দিলাম। প্রথমে আমি বিছানাগুলো গুছাবো, সোফা সেটগুলো ঝেড়ে ঠিকঠাক করে দিয়ে তারপরে যতক্ষণ না বিছানা গুছাচ্ছি ততক্ষণ মনে হচ্ছে যে সব কাজ মনে হয় পড়ে আছে, যতক্ষণ না ঘর গুছানো হয়। তো সকালে বসে না থেকে একটানা যদি 1 ঘন্টা কাজ করি, সমস্ত কাজ ইনশাল্লাহ শেষ হয়ে যায়। তো আমার এই যে সোফা সেটগুলো সব গুছানো হয়ে গেছে, আর টি টেবিলটাও একটু মুছে নিচ্ছি। যখন সব কিছু শেষ হয়ে যায় কাজ গুছ গাছ, তখন খুব ভালো লাগে। তাই সকালবেলাটা অন্তত সময় কাজে দিলেই ভালো হয়। আর এদিকে ব্যালকনি থেকে যত শুকনো কাপড় আছে কাপড়গুলো এনে এখন যার যার ডয়ারে রেখে দিচ্ছি। আদিবার ডয়ারে, আমার ডয়ারে, আর সবার কাপড় সবার জায়গায় জায়গায় গুছিয়ে রেখে বিছানাগুলো আমি পরিপাটি করে নিব। এরপরে রান্নার কাজে চলে যাব। তো কিভাবে কাজগুলো করছি, কত দ্রুত করছি, ভাজে ভাজে এবং কিভাবে করছি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার
তোমার কাপড় চোপড় নাও, ডরে রাখো। গেঞ্জিগুলো একটা আর প্যান একটা, ওখানে গেঞ্জি প্যান সব আছে, এক ডরে রাখলি কে?
এখন আমার রুমে এসে আমার কাপড়গুলো রেখে দিব। তো আমার বেডরুমটা একদম পরিপাটি ছিল, দুদিনের ভিডিও একসাথ করে দিচ্ছি, তাই বিছানা চাদর একটা পরবর্তীতে পাল্টানো হয়েছে। আর এদিকে আমার কাপড় চোপড়গুলো একদম ডয়ারগুলোতে রেখে দিলাম। যতক্ষণ না এই কাজগুলো আমার শেষ হয় ততক্ষণ আমি 1 সেকেন্ডের জন্য সকালবেলা বসি না। সকালে বসে না থেকে একটানা কাজ করলে কিন্তু কাজে অনেকটাই হেল্প হয়, অনেকটা আয় পাওয়া যায়। তো মেয়ের বিছানাও পরিপাটি করে নিচ্ছি। মেয়ে স্কুলে চলে গেছে আর ফজলে রাব্বি চলে যাবে, ওকে খাবার খেতে দিব।
তারপরে যাবে সময় হলে। আর এদিক দিয়েও অনেকটা রৌদ্র আসে ব্যালকনিতে সকালবেলা। আর মেয়ের রুমটাও গোছানো হয়ে গেছে। আর মোটামুটি সকালের সমস্ত এলোমেলো কাজগুলো গোছানো হয়ে গেছে। এখন ছেলে যাবে স্কুলে। ভাত ফ্রিজে রাখা ছিল, তো ওভেনে একটু গরম করে দিব। গরমটা করে দিয়ে এরপরে একটা ডিম ভেজে দিব, ডাল চচ্চড়ি আছে, এ দিয়ে ও খেয়ে যাবে গা। এরপরে দুপুরে রান্না বান্নার কি ঝটপট একটি দুটো ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মজাদার দুটো ভর্তা রেসিপি, অসাধারণ লাগে। তো ডিমটা ভেজে দিচ্ছি এখন। ডিম হলে আর ডাল চচ্চড়ি হলে অনেক অনেক জিনিস আছে, আমি যেমন পাটের শাক এবং ও মাছ ছাড়া সব খেতে পারবে দুর্দান্ত করে, তাড়াহুড়া করে, কোনো সমস্যা নাই, মাছ দিলেই সমস্যা। তো যাই হোক, আমি ওভেন থেকে এই যে ভাতটাও গরম করে নিলাম, যেহেতু ফ্রিজে ঠান্ডা ঠান্ডা ছিল। আর ভাতটা বেড়ে দিচ্ছি, ও খেয়ে তারপর আগে খাবে নাকি তারপরে গোসল দিবে। তো বললাম খেয়ে দে তারপরে গোসল দিবি আধা ঘন্টা পর। ডাল চচ্চড়ি দিয়ে দিলাম।
ভাত খাইতে বসো, খাও, খাইয়া খাওয়া শেষ হইলে পরে গোসল দিবে আধা ঘন্টা পর। পটল আর পটলের ভর্তা কোনোটাই আজকে ফেলবো না, মানে চোকলাও ফেলবো না, আর ভিতরের পটলের যে সবজিটা এটাও ফেলবো না। পটলের কোনো অংশ না ফেলে আমি কিভাবে দুইটাই আইটেম ভর্তা করব, দুই আইটেম ভর্তা করে নিব। দারুণ মজাদার পটলের চোকলা ভর্তা এবং পটল ভর্তা, কোনো কিছু ফেলা যাবে না। তাহলে
ডাল বসালাম, আর ডাল এই যে বলকানো শুরু হয়ে গেছে। আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। দুপুরের রান্নার আয়োজন চলছে, এগুলা দুপুরের জন্য রান্না চলছে। আর এই কাঁচামরিচ দেখুন, আমি যে সংরক্ষণ করেছিলাম 10 কেজি। অনেকে কমেন্টস করেছিলেন যে এক বছর আপনি বাঁচবেন, যে আপনি এক বছরের মরিচ রাখছেন। আসলে এক বছর কেন, এক সেকেন্ডের জন্য গ্যারান্টি নেই মানুষের। তো তারপরও মানুষ আশা করে, স্বপ্ন দেখে। তো 10 কেজি মরিচ রাখছি, অনেকে বলছে বিচি কালো হয়ে যায়। আজকে কয় মাস হলো দেখুন বিচিও কালো হয়নি, একদম এই যে ফেলে দিয়ে দিচ্ছি সাথে সাথে। এদিকে দেখুন আমি সেই পটল এই যে এইভাবে করে একটু মোটা মোটা করে চোকলা এই যে এইভাবে ধুয়ে নিয়েছি, সিদ্ধ করতে দিয়ে দিব।
আর এদিকে হচ্ছে গিয়ে আপনার সেই পটল, এটা অরিজিনাল সবজিটা, এই যে চোকলা, এটা এখন সিদ্ধ দিব আর এটা তেলে ভেজে নিব। তারপর দুইটা দুই রকম মানে ভর্তা করব, সেজন্য নিয়ে নিলাম। চুলায় বসিয়ে দিলাম, পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে। এরপরে সেকে পানিটা সিদ্ধ হয়ে গেলে আমি ভর্তা মানে এটাও তেলে ভেজে নিব, তারপর ভর্তাটা করব। করে একটু শুদ্ধ করে নিব। এইভাবে দেখবেন যে নরম হয়ে গেছে কিনা, তখনই পানিটা সেকে নেবেন। পটলের জন্য আমি মরিচ, হালকা মরিচের গুঁড়া আর সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এরপরে আমি সুন্দরভাবে ভেজে নিব আর কি। এদিকে অনেক কামই করা হয়ে গেছে। এইভাবে করে মেখে নিলাম, হলুদ মরিচ সামান্য লবণ দিয়ে এইভাবে মেখে নিলাম আর তেলে ভেজে নিব, তারপর ভর্তা করব। ডালে লবণ দিতে মনে ছিল না, লবণও দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে। আর জানালাটা এদিকে চেঞ্জ করে দেওয়া হয়ে গেছে, মানে এটা খোলা ছিল, এখন এই যে এটা খোলা রাখছে। তারপরেও দেখুন বাতাসে চুলায় লাগছে না, এত বাতাস আসে বাহির থেকে। এদিকে রান্না হচ্ছে, আর এদিকে দেখুন এই যে মিশিংয়ে কাপড়, চাদর, কিছুটা কাপড় আমি ভিজিয়ে রাখছি। 10-15 মিনিট পরেই আমি স্টার্ট করে দিব। এদিকে সেদিকেও দৌড়াদৌড়ি করতে হয় যে কিভাবে কাপড়টা পরিষ্কার হলো কিনা।
সিদ্ধ হয়ে গেছে, আমি পানিটা একদম চেপে চেপে বের করে দিব, এরপরে তেলে টেলে নিব। দেখতে থাকুন আর সেমভাবে ভর্তাটা করে খাবেন, মনে রাখবেন সারা জীবনে এত ভর্তার স্বাদ। প্রথমে আমি শুকনো মরিচ টেলে নিব, শুকনো মরিচ দিয়েই ভর্তাটা করব।
এভাবে আমি ভর্তাটা করছি, আপনারা এই পটল ভর্তা এবং চোকলা ভর্তা এভাবে করে খেয়ে দেখবেন। গরম ভাতে শুধু চোকলা ভর্তা দিয়েই খেয়ে নেবেন, কিচ্ছু দরকার হবে না, এতটা স্বাদ হয়। আবার অনেকে চোকলা ভর্তা খেয়েছেন পটলের, যারা খাননি অবশ্যই ট্রাই করবেন। তো মরিচটা ওইদিকে টেলে নিচ্ছি, সাইডে আমি দিয়ে দিলাম সেই পটলের চোকলা।
পেঁয়াজটা বেশি পরিমাণে তেলে টেলে নিব, তাতে আপনি বললাম সকাল থেকে রাত পর্যন্ত ভর্তাটা নষ্ট হবে না। দেখুন সংরক্ষণ করা ধনিয়া পাতা কুচি আমাদের বাড়ির থেকে আনা, ডিসেম্বর মাসে আনছিলাম, দিয়ে দিলাম।
এদিকে মোটামুটি কিন্তু এই যে ভাজা হয়ে গেছে, বাদামি কালার কালার একটা ভাব, এখনই আমি নামিয়ে ফেলবো। এইভাবে করে আপনারা তেলে আবার টেলে নেবেন। পেঁয়াজ
পাটায় নিয়ে নিব, তারপর ভর্তাটা করব।
আজকে এই ভর্তা দুটো দিয়েই আমি ভাত খেয়েছি, আমার আর কিছু দরকার পড়েনি। আমার মেয়েও সেটাই করেছে, বাচ্চাটায়।
তো আমি পটলটাও ভেজে নিব।
বেশি পরিমাণের পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করব, পটল দিয়ে পেঁয়াজও ভেজে নিব, তাহলে ভর্তা ভালো। এদিকে পটল ভাজা হবে আর ওইদিকে আমি চোকলাটা ভর্তা করে নেব।
এখানে শুধু লবণ দিয়ে দিচ্ছি, আর কিচ্ছু দিতে হবে না, যেহেতু পেঁয়াজ আর মরিচ এই যে দেওয়া। ঝালটা কীরকম খাবেন সেই পরিমাণে ঝাল দিবেন।
ভর্তাটা হয়ে গেছে, উঠিয়ে নিব। আর অফ ক্যামেরায় আমার ওয়াশিং মেশিনের কাপড় ওয়াশ করা হচ্ছে, বারবার গিয়ে নাড়া দিচ্ছি আর কচলিয়ে দিচ্ছি, পানিটা উল্টাপাল্টা করে দিচ্ছি। ওইদিকে কাপড়ও ধোয়া হয়ে যাচ্ছে, পরে আবার অফ ক্যামেরায় উল্টিয়ে দিব। এই যে পটল ভাজাও হয়ে গেছে, আর এটাও এখন ভর্তা করে নিব সেমভাবে। লবণটা চেক করে দিবেন, যেহেতু প্রথমে লবণ হলুদ মরিচ দিয়ে আমি ভেজে নিয়েছি, তাই যতটা লবণ লাগবে হিসাব করে দিবেন, ঝালটাও চেক করে দিবেন। মরিচের গুঁড়া দিয়েও কিন্তু ভাজাটা হয়েছে। তো আমার সেমভাবে এই ভর্তাটাও হয়ে যাবে, দুই রকম কালার দুই রকম স্বাদ। এই তো আমার এই ভর্তাটাও হয়ে গেছে। খাবারের অপেক্ষায় এদিকে গোসল, নামাজ, তারপরে খাবারের জন্য রেডি।
দুইটা দুই রকম কালার আর দুই রকম স্বাদ, একই পটল দিয়ে দুই রকম স্বাদ, দুই রকম ভর্তা। খেয়ে দেখবেন ভর্তাটা আমার করা রেডি। হলো এই যে বাগার দিয়ে দিয়েছি, হয়ে গেছে। তো আজকের মেনুতে ডাল, দুই রকম ভর্তা, ডিম ভাজা থাকবে।
Please Rekha cooks and vlog BD চ্যানেলটির নাম পাল্টিয়ে আমার কুকিং ব্লগ দিয়েছি, আর আমার রান্না চ্যানেলে আমার কুকিং। তো অবশ্যই বেল নোটিফিকেশন অন করে রাখবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আমাকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য। ভাত খেয়ে তারপরে আমি একটু কাজ করব, শেয়ার করব আপনাদের সঙ্গে। এরপরে আবার সন্ধ্যার পরে আমার ওই কুকিং চ্যানেলের জন্য রেসিপি করব, সেই আজকের নাস্তা। তো ভর্তা আমি প্রথমে পটল ভর্তা দেখিলাম মাশাল্লাহ, এরপরে এখন নিলাম চোকলা ভর্তা। দুটো ভর্তাই অসাধারণ মাশাল্লাহ। তো খেয়ে নিলাম, এতটা মজার হয়েছে মাশাল্লাহ। যারা এভাবে খাননি অবশ্যই খেয়ে দেখবেন, কিচ্ছু ফেলতে হবে না পটলের। একই পটল দুই রকমের স্বাদ, দুই রকমের ভর্তা।
ছেলের স্কুল ইউনিফর্ম প্যান্টগুলো শুধু মানে সেলাই খুলে যায়, তো ভাবলাম একটু সেলাই করে দিচ্ছি, মানে সেলাই খুলে যায়, ছিঁড়ে না কখনো। তো প্রথমে চেক করলাম সেলাই ঠিক আছে কিনা একটা কাপড়ের টুকরা দিয়ে, যেহেতু অনেক দিন ই করছিল, মানে অফ ছিল মেশিন, তো একটু ঠিক আছে, ঠিক করে নিলাম। এরপরে মেয়ের দুটো প্যান্ট আর ফজলে রাব্বির স্কুল ইউনিফর্মের যে প্যান্ট আছে ওই দুটো একটা আর কি সেলাই করে নিয়ে তারপরে যাব একটু রেস্ট নিয়ে সন্ধ্যার পরে আমি আমার কুকিং চ্যানেলের জন্য যে রেসিপি সেটা তৈরি করার জন্য। আর এই সেলাই হয়ে গেছে প্রায়, তো ভালো হয়েছে। একটু একটু টুকটাক সেলাই করতে মানুষের কাছে গেলে মানুষেরও ভাব হয়, আবার দেখা যায় অনেক জোর করতে হয়, একটু দেন দেন, দরকার কি। যদিও টাকা দিয়েই যতটুকু সেলাই করাই টাকা দিয়েই করাই, টাকা দিয়ে তারপর নিজের মেশিন আলহামদুলিল্লাহ। এই যে নাস্তা তৈরি করলাম, কি কি দিয়ে তৈরি করছি, এত সুস্বাদু নাস্তা, দারুণ ক্রিস্পি মজাদার। এই নাস্তার রেসিপিটা আমার কুকিং এই চ্যানেলে দেখতে পারবেন, যে চ্যানেলে আমি রেসিপিগুলো দেই, গিয়ে দেখে আসবেন কি কি দিয়ে আমি রেসিপিটা তৈরি করছি। তো সন্ধ্যার নাস্তা আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আর অবশ্যই সঙ্গে থাকবেন, আমার ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, আর রেসিপিটা দ্রুত গিয়ে দেখে আসতে পারেন। আর অবশ্যই চটজলদি বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।